আন্তর্জাতিক যোগ দিবস পালিত হলো হাওড়ার চামরাইলে। দু হাজার পনেরো সাল থেকে লাগাতার এই দিনটি পালন করে আসছে স্থায়ী একটি বেসরকারি সংস্থা। এই দিনও সেই সংস্থার উদ্যোগে বালুহাটির গয়েশপুর ফুটবল মাঠে প্রায় দুশো জন পুরুষ ও মহিলা যোগাসন করলেন। এই প্রসঙ্গে ওই সংস্থার পক্ষে অক্ষয় বেকুয়া বলেন, যোগ ব্যায়াম রোগ মুক্ত জীবনের চাবিকাঠি। যোগ ব্যায়ামের মাধ্যমে যেমন বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়, তেমনি বিভিন্ন রোগকে ঠেকিয়ে রাখা যায় যোগাসনের মাধ্যমে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় নরনা পঞ্চায়েতের উপপ্রধান বাবুই চক্রবর্তী, চামরাইল হাই স্কুলের প্রধান শিক্ষক পঙ্কজ কুমার নস্কর সহ অন্যান্যরা।
দেখুন, যোগা হলো রোগমুক্ত জীবনের চাবিকাঠি। আর এই আন্তর্জাতিক যোগ দিবস এই যোগাসনটাকে এক আলাদা মাত্রায় পৌঁছে দিয়েছে। দু হাজার পনেরো সাল থেকে যে যোগাসন অর্থাৎ আন্তর্জাতিক যোগ দিবসের যাত্রা শুরু, এটা তার দশম বর্ষ। প্রতি বছরের ন্যায় চামরাইল যোগাসন সেন্টার এই বছরও ব্রতী হয়েছে এই যোগ দিবস উদযাপনে। তার একটাই উদ্দেশ্য, যোগাসনের প্রচার এবং প্রসার করা। যোগাসন উৎপত্তি হয়েছে আমাদের দেশ ভারতবর্ষ থেকেই, তাই আমাদের প্রত্যেকটা ভারতবাসীর কর্তব্য এই যোগাসনের প্রচার এবং প্রসার করা। সেই উদ্দেশ্যেই দু হাজার পনেরো সাল থেকে আমাদের দেশ এই যোগা দিবস পালন করছে এবং গর্বের সঙ্গে আজকে বলতে পারি, যা আমাদের এই দেশের মাটি থেকে শুরু হয়েছিল তা গোটা বিশ্বে এখন ছড়িয়ে পড়েছে। আট থেকে আশি যে কেউ, আটটাও মনে অনেক বেশি বলে ফেললাম, আমাদের একাডেমিতে আড়াই বছরের বাচ্চারাও যোগাসন করছে। এখানে অন্যান্য যে শারীরিক ক্রিয়াকলাপগুলি থাকে, ধরুন জিমনাস্টিক বা জিম, একটা বয়স পরে আপনাকে ছেড়ে দিতে হয়, সেগুলিকে খারাপ বলছি না, কিন্তু আমাদের এই যোগাসন এমন একটা জিনিস যে কেউ করতে পারে, যে কোনো এর সাইড ইফেক্ট নেই। কিন্তু হ্যাঁ, যোগাসন করতে হলে দরকার একজন ভালো গুরুর। দেখতে পাবেন ইউটিউব, ফেসবুক চারিদিকে অনেকেই ব্যাঙের ছাতার মতো গর্জিয়েছে, দু একদিন ব্যায়াম করেই অনেক এ করছে, কিন্তু না, একজন গুরুই বলতে পারবে আপনার জন্য যেটা কোনটা দরকার। আমাদের অনুষ্ঠানে পেখা ভট্টাচার্য মহাশয়া সেটাই কিছুক্ষণ আগে বলে গেলেন। এবং যোগাসন সবাইকে বলবো আপনার এই চ্যানেলের মাধ্যমে যোগাসন করুন, নিজের দেহকে সুস্থ রাখুন এবং সমাজকে সুস্থ করুন। এবং যদি কেউ যোগাসনের সঙ্গে যুক্ত হতে চান, তার জন্য আমরা পাশে আছি চামরাইল যোগাসন সেন্টার, যোগাসনের বিশ্বস্ত প্রতিষ্ঠান।